কোটচাঁদপুরে ঝড়ের তাণ্ডবে উড়ে গেছে স্কুল ঘরের টিনের ছাউনি। মোস্তাফিজুর রহমান আপেলের ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে উড়ে গেছে কুশনা ইউনিয়ন এর বহরমপুর মাধ্যমিক বিদ্যালয়ের টিনের ছাউনি। শনিবার সতেরোই মে সন্ধ্যায় হঠাৎ আকাশে কালো মেঘ এর কিছুক্ষণ পরে শুরু হয় ঝড় ও বৃষ্টি। এতে স্কুলটির শ্রেণী কক্ষের টিনের ছাউনি উড়ে যায়। শ্রেণী কক্ষের ভেতরের অংশে ব্যাপক ক্ষতি হয়েছে। পড়ালেখার কোনো পরিবেশ নাই। সরেজমিনে গিয়ে দেখা যায় স্কুলটির তিনটি শ্রেণী কক্ষের উপরের টিন ঝড়ে সরে গেছে। শ্রেণী কক্ষগুলোতে ক্লাস করার পরিবেশ নাই। বহরমপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুর ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন,
শ্রেণীকক্ষের প্রচুর ক্ষতি হয়েছে, শিক্ষার্থীদের যে শিক্ষা পরিবেশ সেটা এখন নেই। তো আমাদের আনুমানিক আপনার এখানে প্রায় প্রায় দশ বান্ডিল টিন লাগবে এই টিনের এই ক্ষয়ক্ষতি, আর এবং লক্ষাধিক টাকা আপনার খরচ লাগবে এই এটা মেরামত করার জন্য।
উপজেলা শিক্ষা অফিসার ও উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানানো হয়েছে কিনা জানতে চাইলে প্রধান শিক্ষক বলেন,
উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমরা শিক্ষা অফিসার মহোদয়কে তার একটা অনুলিপি প্রেরণ করব।
এরপর কথা হয় বহরমপুর মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি প্রভাষক শরীফুল ইসলাম সাথে, তিনি বলেন,
খোঁজ নিয়ে দেখেছি তিন ঘরে টিনের চাল উড়ে গেছে এবং আরও পুরো পুরো গ্রস্ত হচ্ছে। এর জন্য কোমলমতি শিক্ষার্থীদের ক্লাস কার্যক্রম ব্যাহত হচ্ছে। এ পর্যায়ে আমরা শিক্ষা অফিসার আলোচনা করেছি, তিনি আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুতই এটা সংস্কারের ব্যবস্থা করবেন।
কথা হয় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার অশোক সরকারের সাথে, তিনি বলেন।
গতকাল যে ঝড় হয়েছে রাতের বেলা, তো আজকে আমি জানতে পেরেছি এবং প্রধান শিক্ষকের সঙ্গে আমি কথা বলেছি। তার যে টিন সেট যে এইটা স্কুল ভবনটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ব্যাপারে প্রধান শিক্ষক আমাকে কী পরিমাণ ক্ষতি হয়েছে এবং ক্ষয়ক্ষতি বিবরণ সহ একটা প্রতিবেদন দিলে আমরা সেই প্রতিবেদনের প্রেক্ষিতে আমরা যে ফেসিলিটি ইঞ্জিনিয়ার আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা সেটা অবশ্যই জানাবো এবং সেই কাগজপত্র সহ ছবি সহ আমরা সেখানে পাঠাবো, যাতে করে ভবনটার মেরামত বা শিক্ষা কার্যক্রম যাতে ব্যাহত না হয় এবং ছাত্রছাত্রীরা যাতে ক্লাস করতে পারে।